হ্যালো,
স্যার, আমি স্টেট ব্যাংক থেকে বলছি।
হ্যাঁ বলুন।
স্যার, রিসেন্টলি আপনার সেভিংস অ্যাকাউন্টে কোনো বড় ট্রানজ্যাকশন করেছেন?
বড় ট্রানজ্যাকশন? এই শুনছো?
হ্যাঁ।
তুমি কি ব্যাংক থেকে বড় অ্যামাউন্টে টাকা তুলেছো?
হ্যাঁ, ওর অ্যাডমিশনের জন্য তুললাম না।
হ্যাঁ হ্যাঁ।
স্যার, আপনার অ্যাকাউন্ট সিকিউরিটি রিজনে লক করা হয়েছে।
কেন?
স্যার, আপনার কেওয়াইসি ডিটেলস আপডেট নেই।
তো?
স্যার, আপনার অ্যাকাউন্ট আনলক করার জন্য আপনার পার্সোনাল ডিটেলস চাই।
হ্যাঁ বলুন।
স্যার, আপনার পুরো নাম?
সঞ্জয় রায়।
স্যার, আপনার date of birth?
17 June 1970।
Sir, আপনি আপনার এটিএম কার্ড নাম্বারটা কনফার্ম করবেন?
এটিএম? দাঁড়ান এক মিনিট। 0671926073230639।
স্যার, আপনার পিন নাম্বার?
পিন নাম্বার ওই মোবাইলে আছে। হ্যাঁ, 72।
দাঁড়ান, আপনি কার সাথে কথা বলছেন আর কাকেই বা পিন নাম্বার দিচ্ছেন?
ব্যাংকার?
যা কিছুই হোক না কেন, ব্যাংকার কখনোই আপনার পিন নাম্বার চাইবেন না। যে কেউ ফোন করুক না কেন, আপনার PIN, CVV number, OTP, password এবং আপনার পার্সোনাল ডিটেলস কারোর সাথে শেয়ার করবেন না। সাবধান হন, সুরক্ষিত থাকুন।